পবিত্র রমজানে হিন্দুর ঘরে ইফতার পালন। তার কাছে ধর্ম কোনো বাধা নয়, বিশ্বাসই তার আসল ভরসা। তাই পবিত্র রমজানে রোজা রেখে আত্মশুদ্ধি তার আঠেরো বছর মেনে চলা এক রীতি। বাঁকুড়া জেলার ইন্দাসের বাসিন্দা হারাধন বাগদি হিন্দুর ঘরের ছেলে হয়েও প্রতি বছর রমজান মাসে একদিন রোজা রাখেন হারাধন বাগদি। বারো মাসে তেরো পার্বণের মতোই এও এক পার্বণ তার কাছে। অনেক বছর ধরেই একদিন রোজা পালন করেন এই হিন্দু সন্তান। এতে তার সমস্যা তো কিছুই হয় না, উপরন্তু বিশ্বাস করেন রোজা পালনের মাহাত্ম্যকে।
জন্য উপকার আমি পেয়েছি।
হ্যাঁ, কত বছর ধরে রাখছেন আপনি?
তা প্রায় আঠেরো কুড়ি বছর হয়ে যাবে।
এই দিনটাই রাখেন না?
হ্যাঁ, এই দিনটে, এই সাতাশে।
আচ্ছা, আপনি ভোরে ভাত খান?
হ্যাঁ, ভোরবেলায় ভাত খাই।
আর আপনি ঘুম মানে কে উঠোয় বাড়িতে?
বাড়িতে আমার স্ত্রী উঠোয়, রান্না বান্না স্ত্রী করে আমার।
হ্যাঁ, দিয়ে রান্না বান্না? হ্যাঁ, আপনি তো প্রতিদিন খান, এই আজকে সারাদিন রোজা রেখেছেন, একটু কষ্ট হয়েছে মনে হচ্ছে?
না না না, একদম কষ্ট নয়।
হ্যাঁ,
কষ্ট বলে আমি জিনিস বুঝতেই পারি না যে আমার এই কষ্ট হচ্ছে, কি জল তেষ্টা পাচ্ছি, এই হচ্ছে ও হচ্ছে, আমার কিচ্ছু অসুবিধা হয় না।
আচ্ছা
বিড়ি খাই, বিড়ি পর্যন্ত টান নাই যে বিড়ি টান হচ্ছে বিড়ি খাবো।
আচ্ছা, হুম। আপনি কি কোনো উপকার পাচ্ছেন?
হ্যাঁ, ভালো উপকার পাই আমি
হ্যাঁ, কী পান উপকার?
শরীরে। আরে আরেকটা বেশ সুস্থ ভাব বোধ করি বোধ করি।
আচ্ছা,
স্বামীর সারাদিন নির্জলা উপবাস করার পরেই সন্ধেতে তার ফলাহারের যোগান সাজান তারই সহধর্মিণী। তিনিও তার স্বামীর এই বিশ্বাসে গর্বিত।
বছর ধরে রোজা রাখছে।
আমার আঠারো কুড়ি।
আচ্ছা, আপনি এটা বিরক্ত হন না?
না, এটা আমি বিরক্ত হইনি। ধরো বাড়ি করে এটা আমি উঠিয়ে দিই, রান্না টান্না করি, ভোরের সময় খাবে, এটা খাবারটাও তৈরি করি, যে খাবার খাবে।
হুম, হ্যাঁ, আপনি কি খুশি?
খা হ্যাঁ, খুশি। আমি যখন খাবারটা তৈরি করে দিয়ে দিই, আবার উঠিয়ে দিই, উঠে তুমি খাবে কখন উঠো, দিয়ে উঠে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখন কি করছেন আপনি?
উঠে খাবারটা খাই। এখন খাবার আবার যেই এখন রোজা খোলার টাইম হয়েছে, এখন এইটা আবার খাবার তৈরি হচ্ছে।
হুম,
ভোরের আলো ফোটার আগেই রান্না সেরে স্বামীকে ঘুম থেকে ওঠান স্ত্রী। ভোরের আজান দেওয়ার আগেই সেহরি খান হারাধন বাগদি। স্ত্রী সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, আজকের দিনটা রোজা রাখবে বলে মেয়ের বাড়ি থেকে চলে এসেছে। আমার স্বামী রোজা রেখেছে বলে আমি খুব খুশি।
আমার মেয়ের বাড়ি গিয়েছিলো কাল, মেয়ের বাড়ি থেকে চলে এসছে।
হ্যাঁ, কেন? হ্যাঁ,
এইটা রাখকে বলে আমার মেয়ে জানে, জেনেও শুনেও রাগ করছে।
আচ্ছা আচ্ছা
এইটা ওর বাবা চলে এসছে, এসে এইটার আজকে জানে যে হ্যাঁ রাখবো, পালনি আমি করি।
আচ্ছা, আপনি এটা বিরক্ত হন না?
না, এটা আমি বিরক্ত হইনি।
এমনকি রোজা পালনে কোনো রকম অসুবিধা অনুভব করেন না হারাধন বাবু। তিনি এই পালনকে বিশ্বাস করেন।
আচ্ছা, আপনি তো প্রতিদিন খান, এই আজকে সারাদিন রোজা রেখেছেন, একটু কষ্ট হয়েছে মনে হচ্ছে?
না না না, একদম কষ্ট নয়।
হ্যাঁ,
কষ্ট বলে আমি জিনিস বুঝতেই পারি না যে আমার এই কষ্ট হচ্ছে, কি জল তেষ্টা পাচ্ছে, কী হচ্ছে হচ্ছে, আমার কিচ্ছু অসুবিধা হয় না।
এই যে ইফতারের আপনি নিজে কিনে এনেছেন না অন্য কেউ দেয়?
হুম। হ্যাঁ, কিছু দান করে, কিছু ঘরে কিনি, অনেকে খাওয়ায়, দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি প্রতি বছর এই দিনটা রাখবেন?
প্রতি হ্যাঁ, যতদিন পারবো আমি রাখবো।
আচ্ছা, আমি শুনলাম নাকি আপনি মেয়ের বাড়ি গিয়েছিলেন, তারপর চলে এলেন, কেন?
হ্যাঁ, মেয়ের বাড়ি সে ছেলে লাজনিগুলোকে ছাড়তে চায় না, এমন না আমার কালকে একটা উপোস আছে, আমি বাবু থাকবো না, কই আমি সাতটার পাঁচটায় ঘর চলে এলাম।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই রোজা রেখে আপনি খুব খুশি?
হ্যাঁ, খুব খুশি।
আপনার নাম?
আমার নাম হারাধন বাগদি।
সমাজে যেখানে বিভেদ, হিংসা, আক্রোশের নজির ভুরি ভুরি, জাতপাত ভেদাভেদ চলছে নিরন্তর, সেখানে বাঁকুড়ার হারাধন বাগদি যেন এক অন্য বার্তা দিলেন সমাজকে। একথা স্বীকার করতেই হয়। Bureau report, Bangla Darshan.